ছোট বৌমা আমার অনেক সেবা যত্ন করে, তোমার কাছে আইলে একটু দাম পাই না।
সেবা যত্ন কি হাত পা টিপ্পা দিতে হবে আপনারে এমন এমন কইরা? আমি তাহলে গল দিলে টিপ্পা দেই, হলা বজ্জাত মহিলা যত সব কুকুর নিয়ে থাকে। আর শোনেন, ওইসব মাথা খাওয়ানোর সময় আমার নাকি আমি চাইও বাইকে জায়গা বাইকে গেলে আপনাকে মুখের ভিতর চুলকানি পারবো না, এখন মানুষের ক্ষমা গুসা দেবো, আমি খুব খুশি লাগবো।
তুমি যে বেটা গুলোকে কথা কও, আমার পোলায় তার হেটা জানে না, বুঝছো? হুদা হুদি কাম করে কাম করে তোমরা খাওয়াইতেছে। যাও এখন যাইয়া আমার উদ্ধার করো, যা চা বানাই লইয়াও।
এই যে আমার স্বামী গাদার মতো খাইতে খাইতে এতগুলো টাকা দেয় সংসারের ভিতরে, কি কাজ কাম করতে ইচ্ছা করে না? স্বামী তো একটা বিদেশ পাঠাইছো, পাঠাইলে কি হয়েছে, কোনো রুমার মাথাও দেয় না, টাকা পয়সা কিচ্ছুই দেয় না। তোমার ভরণ পোষণ আরো উল্টা আমাদের করতে হয়। আমি একটা শাড়ি কিনলে তোমার একটা শাড়ি দিতে হয়, আমি একটা থ্রি পিস কিনলে তোমার একটা থ্রি পিস দিতে হয়। ভাবি, এই ভাবি কোথায় গেছে ভাবি? ও সকালবেলা একটু নাস্তা বানাতে পারেন না?
কি হইছে?
আপনার কি বারোটা পর্যন্ত ঘুমান লাগে? হ্যাঁ,
কি বলতেছেন ভাবি? আমি কালকে রাত্রে অনেক দেরি করে ঘুমাইছি। আপনার দেওয়ার ফোন কাটতে কাটতে তিনটা চারটা বেজে গেছে, ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি হয়ে গেছে, তাই একটু দেরি করে উঠছি।
ওরে বাবা রে বাবা, জমিদারের বেটি রাত তিনটা বাজে চারটা বাজে ঘুমায়। উম বাপ কত। হ্যাঁ,
কি হয়েছে ভাবি আপনার? আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
এই তার সাথে কিসের ব্যাপার ভালো করে করবো? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, খয়রাতির বাচ্চা, যা নাস্তা বানাগা যা।
আপনি এমনি কথা বলেন কেন?
আমি এমনি কথা বলি কেন? আমার না মধু খাই নাই, এই কারণে জন্মের পর মধু খাই নাই তো এলাকা মধুর মধুর কথা তো বের হয় না, ঠিক আছে?
এটা তো দেখতেই আছি।
ফাইজলামি করো, যাও নাস্তা বানাও গা। দেখো কথা কি গায়ে লাগে না?
আমি পারবো না।
এই
ভাবি, এটা কি ঠিক হইতাছে?
ঠিক হইতেছে না মানে? কথা কি গায়ে লাগে না? এই যে আমার স্বামী গাদার মতো খাইতে খাইতে এতগুলো টাকা দেয় সংসারের ভিতরে, কি কাজ কাম করতে ইচ্ছা করে না? স্বামী তো একটা বিদেশ পাঠাইছো, পাঠাইলে কি হয়েছে, কোনো রুমার মাথাও দেয় না, টাকা পয়সা কিচ্ছুই দেয় না। তোমার ভরণ পোষণ আরো উল্টা আমাদের করতে হয়। আমি একটা শাড়ি কিনলে তোমার একটা শাড়ি দিতে হয়, আমি একটা থ্রি পিস কিনলে তোমার একটা থ্রি পিস দিতে হয়। যত ঢং।
কই ভাবি, উনি তো এইভাবে কিছু বলে না, উনি নাই দেখে আজকে আপনারা আমার সাথে এমন করেন।
আবারও মুখে মুখে তর্ক করতেছে। তোমার না বলছি মুখে মুখে তর্ক করবে না, তোমার না বলছি যাও, ছোট লোকের বাচ্চা,
আপনি আমার গায়ে হাত দেন কেন?
আই যাও ফকিনির বাচ্চা।
অসহায় দেখা,
খয়রাতিদের ফকিনিদের কথা কম বলতে হয়, বুঝতে পারছেন?
অসহায় দেখে এমন কইরা গেলেন, বুঝছেন না? নাই দেখে আজকে খালি বাংলাদেশে।
ওরে উলে বাবালে ভালো কথা জানে দি দেখা যায়, এই বলে কথাই জানে না। আল্লাহ আল্লাহ, এর মা বাপে বলে কি আমার মেয়ে অনেক লক্ষ্মী, কথা জানে না। এটা যদি লক্ষ্মী না পক্ষী, এটা দুনিয়ার বেয়াদব একটা। মুখে মুখে তর্ক করে অসভ্য ছোট লোকের বাচ্চারা কি করবে?
বুঝলাম না কিছু, বেলা হয়ে গেছে গা, বারোটা একটা বাজতেছে, ওখনো পর্যন্ত না দিল নাস্তা না দিল চা, ব্যাপারটা কি? এই ছোট বউ, ছোট বউ মরছে নি কোনো জায়গায়?
কি হয়েছে আম্মা?
বাবা, তুমি কি হাঁটতে পারো না? পায়ের সমস্যা?
পারি তো, এমনি কথা বলেন কেন?
তো এমন টুক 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 করে কি আদো? কি শরীরে জোর নাই?
আছে তো।
আর আপনি নাস্তা দিবেন না আমারে খাইতে? না না খাওয়া মারবেন?
আমার তো উঠতে দেরি হয়ে গেছে
আমি মরে গেলে আপনাকে ভালো হয় নাকি? আমি মরে গেলে আপনাকে ভালো হয় না?
আম্মা, আমার উঠতে দেরি হয়ে গেছে, নাস্তা বানাই নেই তো এখন।
এটা তো প্রত্যেক দিনই শুনি, প্রত্যেক দিনই শুনি আপনার এই কাহিনীটা। ব্যাপারটা কি? আবার অন্য জায়গায় ফরকিয়া করো নাকি কারো লগে টগে?
কি কন আম্মা এগুলা? আমি আপনার ছেলের সাথে কালকে অনেক রাত পর্যন্ত কথা বলছি আমার পরিবারের সাথে।
কি কোন আম্মা কিছুই জানে না, বাজা মাসুল খাইতে জানে না, কি কোন আম্মা? তোমার চেহারাই প্রমাণ দিতেছে তুমি যে কত সতী নারী, সতী নারীর প্রতি তুমি।
আম্মা আপনি কিন্তু মিথ্যা অপবাদ দিতেছেন, আমি এরকম কিছুই করি নাই।
বুঝলাম না আসলে মনে তুই পরকিয়া করস রে, সত্যিই তুই পরকিয়া করস। হুম, এর লেগে তো তোর চেহারা দিন দিন এমন হইতেছে, এমন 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 করে আডস, আস্তে আস্তে দাঁড়ায় থাকস। ব্যাপারটা কি? কি
দেখেন আম্মা, আপনি কিন্তু মিথ্যা অপবাদ দিতেছেন আমার উপরে, প্লিজ এগুলা কইরেন না।
কিস আমার যেটা মনটা টার্গেট হেডাই হইব। যদি একদিন হাতে নাতে ধরতে পারি সেদিনকে তোর বারোটা বাজায় ছাইরা দিমু। এর দূর কইলাম, যা নাস্তা লইয়া। আর আরেকটা কথা মনে পড়লো, তুই যে বাজারে যাস, বাজারের ভিতর যে মিষ্টির দোকানদারটা আছে, ওই যে সুন্দর সারাটা, ওই সারার লগে এত কি আর গল্প করো, হি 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 করে হাসো। আমার তো বিচার দিছে মানসে, বুঝো নাই? চার পাঁচ জনে মিলে কইছে ভাবি আপনার পুলার বউ তো যাইবে গা।
কি বলেন আম্মা, ও আমার জ্যাঠা তো ভাই আম্মা, এগুলা কি বলেন?
ও তাই, যেবার তো ভাই আপনার, আয় হায়, এর লেগে তো কামটা সারছে, এটাই তো ঠিক আছে। যেটা তো ভাই লাগে ভালো সম্পর্কটা হইব, মজবুত করে হইব। মাইসে জিগাইলে কইবেন যে আমার ভাই না।
আপনি তো একটু আস্তে কথা বলতে পারেন, আমি তো শুনি নাকি।
চিন্তা করছো কত বড় কথা কয়, তুই এত বড় কথা কস কি লিগা? তোর কামাই খাই না তোর বাপের বাড়িতে না দেস, এত বড় বড় কথা কস কি লিগা? হ্যাঁ আমি আস্তে কথা কম না জুতা কথা কমো? হ্যাঁ
আজকে আমার জামাই প্রবাসে দেখে আপনারা যা মনে চায় তা করলেন, করেন।
আমার পোলা বিদেশে বয় বয়া তোমার খাওয়াইতেছে হুদাহুদি, তুমি যে বেটা গুলোকে কথা কও, আমার পোলা তো আর হেটা জানে না, বুঝছো? হুদাহুদি কাম করে কাম করে তোমরা খাওয়াইতেছে। যাও এখন যাইয়া আমার উদ্ধার করো, যা চা বানাই লইয়াও। তো চেয়ারাও দেখতে মন চায় না। সত্যি ফরকিয়া করে। আজকে বড় বউয়ের সাথে কথা কম, আর আমার পোলার সাথেও কথা কম। দাঁড়া, তোরে একটা হেস্ত নস্ত করে বাই করতে হইব। এমন ফকিরনির জেরেরা হাত কোনো ইচ্ছা নেই না।
ফকিন্নির বাচ্চা করে কি দেখা লইয়া গে, বুঝলাম না কিছু। বড় বৌমা কি ঘুমাইতেছে নাকি? আর কি কম, এটা হইলো আরেক জমিদারের মাইয়া, ডাকতেও ভয় লাগে, যে জল্লাতে জল্লাত, আমি কি জল্লাতে ইচ্ছে ও কোন জল্লাত। ডাক দিমু? বড় বৌমা, ও বড় বৌমা,
হ্যাঁ কি হয়েছে? ঘুমাইতেছে একটু। কি হয়েছে?
বাবারে বাবা, বাসার ভিতর ডাকাত পড়ছে, বাইরে আও না তাড়াতাড়ি একটু।
কি বলতেছে? কি হয়েছে বলেন তো? একটু ঘুমাইতেছি, পাগলের মতো লাগতেছে।
বাসার ভিতর যে ডাকাত মাকাত পড়লো, তোমার খুঁজা পাওয়া যাবে না, তুমি যে ঘুম ঘুমাও।
আপনি কি পাগল হয়ে গেছেন? বাসার ভিতরে ডাকাত পড়ছে।
একটা কথা শুনো,
কি হয়েছে বলেন?
তুমি তো সারাদিন তোমার সাজা নিয়েই ব্যস্ত,
কথা কয়েন না তো, ঘুমাইতেছিলাম, আপনি ডিস্টার্ব করলেন আমারে, মাথাটা এখন যন্ত্রণা করতেছে।
কথাটাকে শুনো।
বলেন।
ছোট বৌমা আছে না, ছোট বৌমা
হ্যাঁ বলেন।
বড় কিয়া করে বুঝছো কিছু?
এটা আমি আগে থেকেই জানি, বুঝছেন?
তো জানো আমার কইবা না?
কি লিগে আমি আপনার কইতে যাবো? দরকার আছে আমার?
মা এটা কি, আমি বাসার ভিতর গুরুজন, আমি হইলাম মুরব্বী, আমারে কইবা না তুমি কারে কইবা?
হ্যাঁ পরে কই এখন। আপনি মুরব্বী? আপনার মনে হয় আপনি মুরব্বী?
এটা কি কোনো কথা কইলা?
আমার তো মনে হয় না
আমি মুরব্বী না?
আপনি মুরব্বী। আপনি যদি মুরব্বী হইতেন তাহলে সংসারের ভিতরে এরকম আইল আইল থাকতো না, ঠিক আছে? সংসারটা ফ্রেশ থাকতো। আপনি তো মুরব্বী না।
বোমা শুনো, আমি ছোট বৌমার ভিতরে ছোট বৌমারে যেমনি হোক ইয়া করতে হইব বুঝছো, চেকে রাখতে হইব, ওরে একবার দত্তা লইছে।
আপনার ছোট বাবার আপনার চেকে রাখেন না, যা খুশি তা করেন গা, এইসব ঠেকা নিয়ে আমি পয়রা রই নাই, বুঝতে পারছেন? শোনেন আম্মা, আপনিও মনে হয় একসময় পরকিয়া ঠরকিয়া করছেন, বুঝছেন?
হ্যাঁ
এর লিগে আপনার ছেলের বউ ওখানে পরকিয়া করতেছে।
এটা কি কয়, এটা এটা হলো দুনিয়ার বদমাইশ আমার তো।
কি কইতাছেন ফিস ফিস করে?
তুমি কি কও, আমি না তোমার শাশুড়ি?
কি এসি শাশুড়ি আপনি?
ছোট বৌমা আমার অনেক সেবা যত্ন করে, তোমার কাছে আইলে একটু দাম পাই না।
সেবা যত্ন কি হাত পা টিপ্পা দিতে আপনারে এমন এমন কইরা? আমি তাহলে গল দিলে টিপ্পা দেই, হলা বজ্জাত মহিলা যত সব কুকুর নিয়ে থাকে। আর শোনেন, ওইসব মাথা খাওয়ানোর সময় আমার নাকি, আমি চাইও বাইকে জায়গা বাইকে গেলে আপনাকে মুখের ভিতর চুলকানি পারবো না, এখন মানুষের ক্ষমা গুসা দেবো, আমার খুব খুশি লাগবো, বুঝতে পারছেন? মানুষ দেখবো আর জানুর বাড়ি দিব, আমার খুব খুশি লাগবো। যান তো সামনে যান, বস্তা।
বুঝলাম না কিছু, এটা কি, এটা বাপ মায়ের কি এমনি জন্ম দিছে আল্লাহ জানে। আমি কি দরজাল, আমার তো বেশি দরজাল, খারাপের ঘরে খারাপ। এমন জল্লাদ বউ থাকলে শাশুড়ি গোয়ার টিকা লাগতো না।
দেরি হইতেছে অফিসে।
আমার গেটটা আটকে দেন, আপনার ছেলে অফিসে যাচ্ছে।
এই বাজিত
আমাকে ট্যাপ দাও। কি হইছে তুমি না, এই একটা বাজে অভ্যাস, পিছনে ডাকো।
এ
কি হইছে বলো, তাড়াতাড়ি বলো, সময় নাই, দেরি হইতেছে অফিসে।
আমি কি কথা কম, তুই তো বক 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 শুরু করে দিছিস, কথাটা তো শুনবি নাকি যে কে লাগে আমার মা ডাক দিছে। এই যে পেঁচাল শুরু করছিস, পেঁচাল আর বন্ধ করস না।
তাড়াতাড়ি কও, মেইন কথা কও, যেটা বলার দরকার সেটা বলো।
হন
কি হইছে? কি ওদিক ওদিক দেখতেছো, তাড়াতাড়ি কও তো।
তোর ছোট ভাইয়ের বউ আছে না,
কি হইছে? ওই আবার কি করছে?
আর পড়া কিয়া করে?
এটা তুমি কি কইতেছো?
আমি বলে কি কইতেছি হুনস না, কানে ভিতরে কি তোর বয়রা হইছে? তো ছোট ভাইয়ের বউ পরকিয়া করে, পরকিয়া করে মিষ্টিওয়ালার লগে, বাজারে যা মিষ্টি বেচে সেই বেটার লগে।
ওই পর তোমার তোমার এই কথা কে বলছে?
আমার কাছে কত মানুষের বিচার দিছে, ওই যে নিচতলার যা বাবিটা আছে না আমার, সেই বাবিটা আমার লগে কইছে। আবার ওই যে আমার বান্ধবীটা আছে না, সে পাশে থাকে বাজারের লগে, হ্যাঁ আমারে কইছে আপনার ছোট বউ তো মনে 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 করে।
দোষ তো তুমগরও আছে। ওরে বাইরে পাঠাও কি লিগা?
আঙ্গ দোষ
ওর স্বামী নাই, স্বামী বাইরে থাকে, ওর তো কুরকুরানি লাগবই। ওরে ঘর থেকে বাইরে পাঠাও কে?
তোমার বউ যে জমিদার, তোমার বউ রে বাবা রে বাবা একটা কথা কইতাই না আমার একশোটা শোনায় দেয়। তোমার বউরে কি বাজারে ফাটামু না আমি বুড়া মানুষ আমি বাজারে যামু কি করমু? তুমিও তো থাও না সারাদিন। ফকিরনির যে রে ফাটামু না কারে ফাটামু? হ্যাঁ
ওরে ডাক দো।
তুই ডাক দে, এর লগে কথা কইতে ঘৃণা লাগে।
হ্যাঁ আকলিমা, আকলিমা,
জি ভাইয়া।
কি শুনতেছি আমার কাছে এগুলো তোর নামে? হুম,
আমার নামে শুধু শুধু অপবাদ দিতেছে ভাইয়া, আমি কিছুই করি নাই,
উম ও বুবার দুটো আমার নামে।
আমার ভাইটা হাড় ভাঙা পরিশ্রম করে বিদেশে, কার লাগে করে? আমাকে লাগে করে। তুই কি আমার ভাইয়ের সাথে এরকম প্রতারণা করতে পারস?
আমি কিছুই করি নাই ভাইয়া।
হ্যাঁ, কিছুই করস না তাহলে আশেপাশের মানুষ কি মিথ্যা বলে সব?
উপরে একজন আল্লাহ আছে ভাইয়া।
আজকে রাব্বিলে গেছে ফোন দিমু, ফোন দেওয়ার জিগামু তোর বউ লাগে কি সারা রাত কত কাজ, তোর বউ বারোটা পর্যন্ত ঘুমায়, নাস্তা দিতে না, না নাস্তা বানাইতে না।
হুম,
আজকে ফোন দিয়ে জিগামু, তারপরে তো তোর সত্যি কথাটা বাইরেইব না।
সব সময় কেমন হয়, একদিনই তো নাস্তা বানাই।
বহু রুপির করে বহু রুপি।
এই আর ফোনে এত কি এর কথা, সারা রাত কথা বলতে হয়? আমি তো শুনলাম যে তুই নাকি রাত্রে তিনটা চারটা পর্যন্ত ফোন ফোনে কথা বলস। কাদের সাথে এত কথা বলস? সত্যি করে কথা,
বিশ্বাস করেন ভাইয়া, আমি আপনার ভাইয়ের সাথেই কথা বলি,
আমার ভাইয়ের সাথে এত কথা বলো?
এই চোরারা দলে কি চোরা স্বীকার করে যে আমি চুরি করছি? বলদের বাচ্চা।
ওই কি ওই কি মানে দেশের বাইরে কি মানে ফোনে কথা বলার জন্য দেশে বেরিয়ে গেছে? আর কি কাজ কাম নাই?
ও সারাদিন তো করে।
তোমার ফোন নিয়ে আসো।
কেন ভাইয়া?
ফোন চালানো লাগতো না, ফোন নিয়ে আসো। ফোন দাও আমার কাছে, আমার কাছে ফোন জমা দিবা। যখন কথা বলবো তখন টাইম নিয়ে কথা বলে আবার ফোন আমার কাছে জমা দিবা। ফোন নিয়ে আসো, যাও।
যা সারিস কে।
ভালোভাবে বলতেছি, ফোন নিয়ে আসো। কই ফোন নিয়ে আসো না কেন?
আর কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন?
চিল্লা চিল্লি। এই যে তোমার
তুমি আর মোবাইল নিছো কেন?
কেন মোবাইল নিছি? রাত বইরা ফোনে কাদের সাথে এত কথা বলে?
বলো স্বামীর সাথে,
এত স্বামীর সাথে সারা রাত ভরে কথা বলে। ওর স্বামী কি কাজ করতে গেছে নাকি কথা বলার জন্য বলছে গেছে?
স্বামীর সাথে, স্বামীর সাথে বলুক না কার সাথে বলুক, এগুলো তো তোমার দেখার বিষয় না। ওই মোবাইল আর ফেরত দাও।
আমার দেখার বিষয় না।
বোমা এনাইও, শুনো এনাইও,
অত হুনা লাগবো না, আপনি তো কত ভালো মানুষ আমার জানা আছে।
তুমি তো ওরা দেখতে পারো না, আবার এমন সাপোর্ট গাইতেছো কে? কারণটা কি?
সাপোর্ট গাইতেছি না তো। আরে আপনার ছেলে বাইরে চলে গেছে, হ্যাঁ থুইয়া দুই মাস হয়েছে বিয়ে করছে, থুইয়া চলে গেছে। হ্যাঁ তো স্বামীর দরকার আছে, দরকার আছে না?
তুমি মনে তলে তলে করতেছো কিছু।
এর লাগি বাইরে।
আমি করলে কি আর না করলে কি, আপনার পোলায় আমার মোবাইলটা একবার চাইয়া দেউক না, আর আড্ডি গুড্ডি আছে না ভাঙ্গিয়ে তুমি এক করে।
ও মামা গো, দেখছিস নি এই বড় বড় না অনেক জোর বাইরে গেছে গা।
এই রুনা শোনো, প্রয়োজন পড়লে তোমার ফোনও জমা নিব।
কি হইছে? আমার ফোনটা খালি চাইয়া দেখিস।
তোমার ফোন আমার লাগতো না, তোমার প্রতি আমার বিশ্বাস আছে। তুমি তোমার মতো থাকো। আর তুমি আজকের পর থেকে ফোন চালাইতে পারবা না, আমার কাছ থেকে নিবা, অল্প কিছুক্ষণ ওর সাথে কথা বলে আবার আমার কাছে জমা দিবা ফোন। এই মা, আমি অফিসে গেলাম, এইসব বিষয় নিয়ে যেন আর কোনো কথা আমি না শুনি ফ্যামিলিতে। আর ওরে ফার্দার করতে বাইরে দিবা না, ওই জন্য করতে বাইরে না বাইরে। আমারে ফোন দিবা, আমি লোক দিয়ে বাজার করাবো।
তোমার মা বের হইব না কি করবো?
অয় বেরোবো না, অয় বেরোবো না ঘর থেকে কারো।
আমি তো জীবনে বের হবো না। তোমার মার কতক্ষণ
তুই যা তো,
আমি জানি, আমি জানি।
পর পর পান লাগে, সুপারি লাগে, হ্যাঁ কতক্ষণ পর পান সুপারি লাগে, এগুলো তো আনতে যায়।
যা।
এই বিষয় নিয়ে কোনো কথা হবে না আর। গেলাম আমি।
তোমার লগে কথা কইয়া কোনোদিনও পারতো না আমার ফুলাই, বুঝো নাই? আর আমি তো দূরেই থাক, সরো সরো আমার যাইতে দাও। বুঝলাম না দুজনের এত খাতির হয়েছে কে লেগে, দুজনে মিলা নিয়ে আবার লাইন টাইন শুরু করছে।
তো ওদিক কই দেবেন? শান্তি হয়েছে না আপনার? বেশি কথা কয় কোন শুন জানি চুপাড়া একার ভাঙ্গা দিবে। বেটির বেশি সাহস বেড়ে গেছে গা, বেটির ঠ্যাং টুং ভাঙ্গা ঘরের ভিতরে বসায় থাকা উচিত। অসভ্য বেটি কোন ঘর জানি কথা খালি কথা কথা খালি মুখে মুখে তর্ক করে। কোন দিন জানি আমি ধরবো না, যেদিন ধরবো না সেদিনকে খবরই আছে। এখন তাড়াতাড়ি কি গিলতাছো, যাও যাও না।
আমি এখন কেমনে কথা কম?
হুম আমি আমি কম না কথা কমু, কথা কওয়ার সময় মন থাকে না। আবার মোবাইল বলে আরেকজনে চাইবো, এ কত বড় সাহস, এ মোবাইল আবার একজন চাইবো।
বোমা তোমার তো কিছু কইনি, কইছে তো ওইটা ওইটা তো শুরু
আমারে কর সুপারটা আছে না, সুপারটা লাগবো বুঝছেন? আমার যে সুপারটা দেখবো না, সুপারটা আছে না বাইঙ্গা তুমি এক কারে বুঝছেন? জানাতে আপনি কি আপনার ছোট বউ পাইছেন আমারে? যান, আমি ফকিনের ঘরের জিনা বুঝছেন, যে আমারে কইবেন আমি চুপ করে বয়ে হুনু।
কথাটা তো বুঝলাই না বোমা।
আপনার বুঝার আমি খেতাপুরি রুমে যান। অসভ্য মহিলা আইছে পাম পট্টি দেয় আমারে।
এই বড় লোকের মেয়েটার বিয়া করাই ভুল করছি, এটাই বালা।